अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো গাইস দেখতে পেলে সামনে কিন্তু একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে একদম ওয়ান টাইম দিয়ে মেরে দিলাম। তো গাইস দেখতে পেলে প্রথম কিন্তু আমি একটা কিল করে নিয়েছি, তারপরে ভিডিওটা কাট করে দিকে চলে এলাম। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু একটা বান্দা ড্যামেজ দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে গাইস আমি কিন্তু এখানে মেডিকেট করে নিচ্ছি, কারণ বান্দাটা যদি আমার পিছনে লেগে যায় তাহলে কিন্তু গাইস আমাকে একদম মেরে উড়িয়ে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখান থেকে নিয়ে নিলাম, মানে ট্রোকান একটা ছিল তো এটা নিয়ে নিলাম, আর আমার কাছে রয়েছিল স্কেচ। তো গাইস এখন সামনের দিকে চলে যাবো, কারণ মানে দেখতে পেলে আমি কিন্তু একটা কিল করেছি, আর মানে আরো বান্দা রয়েছে এখানে, তো এগুলোকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ঘরের উপর চলে এলাম, সেখানে দেখবো মানে বান্দা কোথায়। তো গাইস এদিকে কিন্তু বান্দা রয়েছে কোথায় জানি, তো গাইস আমি দেখবো। তো গাইস দেখতে পেলে এখানে একটা বান্দা, আরে গাইস গুলো লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সে থাক গাইস, এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু বের হচ্ছে না গাইস। তো এখানে বের হলো একটা বান্দা। গাইস দেখতে পেলে আমি কিন্তু দুইটা কিল করে নিলাম।
Oh my God! Wow!
সে থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ট্রোগা নিয়ে এখানে বসে রইলাম,
मगर क्यों?
কারণ গাইস যদি বান্দা আসে তাহলে একদম মাথা উড়িয়ে দেবো বান্দার। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে ল্যান্ডমাইন ফিট করে এদিকে চলে এলাম। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু বান্দাটা রয়েছে। আরে গাইস ড্যামেজ লাগছে না কেন? তো মানে এখানে আমার সামনে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো গাইস এটাকে মেরে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস কিন্তু বান্দা আর কোথায় রয়েছে? তো দেখতে পেলে আমি কিন্তু তিনটা কিল করেছি। তো গাইস এখন কিন্তু জোনটা মানে এখনো ছোট হয়নি, কারণ দেখতে পেলে তো এখানে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে কোথায় জানি। আরে গাইস বান্দাগুলোকে দেখতে পাচ্ছি না।
বলেন কি?
হ্যাঁ গাইস তো মানে এদিকে সামনে কিন্তু একটা বান্দা রয়েছে। তো দেখতে পেলে মেয়ের মধ্যে কিছু রেড জ্বলছে। তো গাইস এটাকে মেরে দিলাম। ঠিক আছে আর বাবা তো কারণ নেই, মানে দেখতে পেলে আমি কিন্তু অনেক প্রিয় হয়ে গেছি আগের তুলনায়। তো এখন আমাকে কেউ নুবড়ি বলবেন না গাইস, কারণ আপনারা তো জানেনই এখন আমি কতটা প্রিয় হয়ে গেছি।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এখান থেকে আমি MP5 নিয়ে নিলাম ওয়ান চিপ, আর মাইস গাইস ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো দেখতে পেলে আমি কিন্তু পেয়ে গেছি M43 chip, এখানে টোকেন রয়েছে, তো টোকেনগুলো কালেক্ট করে নিলাম। তো গাইস এখানে এইদিকে আমি ভিডিওটা কাট করে এখানে চলে এলাম। তো গাইস দেখতে পেলে জোনটা কিন্তু মানে মোটামুটি ছোট হয়েছে। তো এখানে একটা বান্দা এলো। তো গাইস ফাইনালি এটাকে মেরে দিলাম। তো দেখতে পেলাম আমি কিন্তু 5টা কিল করেছি।
Oh my God!
না না গাইস, আজকে আমি এত পুরো কিভাবে হলাম?
জানি না।
আরে গাইস জানতে হবে, কারণ আপনাদের Arpita Gaming এখন মানে অনেকটা প্রিয় হয়ে গেছে। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু লুট টুট করে নিলাম, তো এমোটেমো ফেলে। তো গাইস দেখতে পেলে আমার কাছে রয়েছে MP3 chip আর M43 chip. তো গাইস এখন কত বান্দা আসবে, তো সবগুলোকে উড়িয়ে একদম ম্যাচটা বয়া করে নেব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো মানে দেখতে পেলে এখন কিন্তু মানে পাঁচটা, সব টোটাল পাঁচটা এনিমি রয়েছে। তো আমি রয়েছি একজন, আর এনিমি রয়েছে চারটা গাইস। তো এদিকে কোথায় দেখা যাচ্ছে বান্দাটা? তো গাইস দেখতে পেলে এখানে গুলালে খাবার রয়েছে। আরে গাইস গুলাল লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস এত কষ্ট পাওয়া লাগবে না। তো দেখতে পেলে এখানে আরেকটা বান্দা নিয়ে চলে এলো গাড়ি নিয়ে। তো গাইস বান্দাটা কোথায় গেল? তো মনে হচ্ছে এদিকে। তো গাইস এখানের পরের বান্দা, তো এটাকে মেরে দিলাম। তো দেখতে পেলে আমার কিন্তু এখন টোটাল 6টা কিল হয়ে গেছে।
Oh my God! Wow!
তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা।